Europe এ একটা ফুল স্কলারশিপ নিয়ে পড়ার উপায় বলবো এই ভিডিওতে। 12ই মার্চ 2025 সালের মধ্যে যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা জমা দেন, তাহলে একটা ফুল স্কলারশিপ নিয়ে রোমানিয়াতে পড়ালেখা করতে পারবেন Europe এ। স্কলারশিপের অ্যাপ্লিকেশন জমা দিতে পারবেন এই ওয়েবসাইটে। আপনি যদি এইচএসসি শিক্ষার্থী হয়ে থাকেন, ব্যাচেলার্স বাইরে করতে চান, তাহলে আপনার এসএসসি এবং এইচএসসির ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট লাগবে। যদি মাস্টার্স পড়ালেখা করতে চান, এগুলোর সাথে আপনার ব্যাচেলার্সের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টটাও জমা দিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এই সবগুলো ডকুমেন্টকে আপনার সত্যায়িত করতে হবে, অ্যাটেস্টেশন করতে হবে। এটা করতে হলে আপনার প্রথমে যেতে হবে সেকেন্ডারি এডুকেশনের জন্য, সেটা হচ্ছে বুয়েট ক্যাম্পাসের ঠিক পিছনে। তারপর আপনার যেতে হবে মিনিস্ট্রি অফ এডুকেশনে, যেটা হচ্ছে বাংলাদেশের সচিবালয়তে। এবং থার্ডে আপনার যেতে হবে ফরেন মিনিস্ট্রিতে। এই তিনটা সত্যায়িত করতে হবে, ফটোকপি করতে হবে। এটার ব্যাপারে ডিটেল ভিডিও আছে, আমাদেরকে নক দিতে পারেন যদি এটাতে হেল্প লাগে। অবশ্যই অ্যাপ্লাই করার জন্য আপনার একটা পাসপোর্টও লাগবে এবং পাসপোর্টের পার্সোনাল ইনফরমেশনের যে পেজটা আছে সেটার একটা ফটোকপি লাগবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এটাকে সত্যায়িত করতে হয় একজন ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসারের দ্বারা, যেন এইটা অথেন্টিক প্রমাণ করা যায়। আপনার একটা সিভি জমা দিতে হবে, যেটা ইংরেজিতেও জমা দিতে পারেন, ফ্রেঞ্চেও জমা দিতে পারেন। আমি বলবো প্রথমে একটা ওয়ান পেজ একাডেমিক সিভি জমা দেন, যেখানে সবার উপরে নিজের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং এডুকেশনাল প্রজেক্টসের ব্যাপারে ডিটেল দেওয়া আছে। এরপরে আপনি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ব্যাপারে একটু ডিটেলে লিখবেন এবং একটা একাডেমিক সিভির ফরম্যাট আপনাদের যদি লাগে সেটাতেও আমাদেরকে নক দিতে পারেন, we will help you. Bachelors এবং মাস্টার্সের বেলায় এক্সট্রা কোনো ডকুমেন্ট লাগবে না, কিন্তু পিএইচডির বেলায় আপনার একটা লেটার অফ ইন্টেন্ট এবং একটা রিসার্চ প্রপোজাল লাগবে। কিন্তু আমি সবাইকে বলছি, একটা ভালো এসওপি কিন্তু আপনার পুরা ক্যারিয়ার ট্র্যাকটা চেঞ্জ করে দিতে পারে। তাই আপনার এসওপি লেখায় যদি কোনো সাপোর্ট লাগে, তাহলে আমরা একটা এসওপি লেখার একটা সাপোর্ট অন করেছি ক্রসরোডস ইনিশিয়েটিভে, we can help you write it. So আপনাদের যদি সেটাও হেল্প লাগে, তাহলে কমেন্টে দেওয়া ফার্স্ট লিঙ্কটায় আপনি কিন্তু আমাদের সাপোর্ট গ্রুপটাতে জয়েন করতে পারেন। সাপোর্ট লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে জয়েন করতে পারেন। সেকেন্ডলি, আপনাদের যদি মনে হয় যে এই পুরো অ্যাপ্লিকেশন প্রসেসে আপনাদের আরও সাপোর্ট লাগবে, আমাদের এই লেখা বইটাতে আমরা কিন্তু আপনাদের এসওপি লেখা এবং প্রিপারেশন নেওয়ার প্রত্যেকটা স্টেপ ডিটেলে দিয়েছি, যে কিভাবে করে গভর্নমেন্ট স্কলারশিপগুলোতে সাকসেসফুলি বাংলাদেশের অ্যাপ্লিকেন্টরা অ্যাপ্লাই করে এসেছে এতদিন। তাই আর দেরি না করে এখনই আইদার আমাদের সাপোর্ট ফর্মটা ফিল আউট করেন এবং নাম্বার 2, যদি পছন্দ হয় আমাদের বইটা নিতে পারেন, অথবা নাম্বার 3, আমাদেরকে একটা মেসেজ পাঠান যেন আমরা আপনাদেরকে হেল্প করতে পারি। সর্বোপরি আমি আপনাদেরকে একটা অ্যাডভাইসই দিতে চাই, এত এত মানুষ এই ভিডিওটা দেখতে পারে, কিন্তু সবাই অ্যাপ্লিকেশনে জমা দিবে না। 12ই মার্চ ডেডলাইন, Europe এ একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে পারেন। এইচএসসি শিক্ষার্থী, মাস্টার্স, ব্যাচেলার্স, সব জায়গায়, ইভেন পিএইচডি। কোনো কিছুর অপেক্ষা না করে অ্যাপ্লিকেশনটা জমা দেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আসসালামু আলাইকুম।